আসসালামু আলাইকুম স্যার, আমরা বিটল পোকার চতুর্থ ধাপ উত্তোলন করেছিলাম সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে। আজকে আমরা এগুলো আমাদের হাঁসকে দিয়ে খাওয়াবো, দেখবো যে হাঁস এগুলো খায় কিনা। এগুলো একটু মাঝারি সাইজের আছে। এর আগে আমরা আমাদের লেয়ার মুরগিকে দিয়েছিলাম, লেয়ার মুরগি এগুলো সুন্দরভাবে খেয়েছিল। এখন দেখি এগুলো হাঁস খায় কিনা। আমরা ফার্স্টে ওজন দিয়ে নেব। ওজন দেওয়ার জন্য চাল নিতে চালা লাগবে, চাল নিয়ে চেলে নেব, তাইলে যে গুঁড়া খাবার আছে সেগুলো পড়ে যাবে। বিটল পোকা থাকবে। ওজন করে নিন, তিনশো ছাপ্পান্ন গ্রাম আছে। এর ভিতরে দেড়শো গ্রামের মতো বিটল পোকা আমরা হাঁসকে দিয়ে ট্রাই করব, দেড়শো গ্রাম। তো এইটা হাঁস তো সকাল সকাল চলে আসে এগুলোকে খাওয়ানোর জন্য। দেখি এখানে খাই কিনা। হাঁসগুলো খাচ্ছে না, বাইরে দিয়ে দেখি কি অবস্থা। বাইরে পানি দিবে, এইখানে রাখো।
নাকি লাল, লালের জন্য খাচ্ছে না নাকি? না, ওইখানেও খাবার খাচ্ছে না। হাঁসগুলো খাচ্ছে না।